আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 batch এবং ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামের স্টুডেন্টরা, তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের এই টি শার্ট পরে আছি। কয়েকদিন পরে তোমরা এটা কোর্সের সাথে গিফট আকারে পাবা আর কি, এটা নিয়ে আপডেট আসতেছে ভেরি সুন। বাট HSC পরীক্ষার একদম আমরা একদম পিক টাইমে আসি। এবারকার ঈদটা আমাদের হয়তোবা খুব একটা ভালো ঈদ যাবে না, কারণ ঈদের পরেই আমাদের জীবনের সর্বশেষ এবং সবচেয়ে বড় বোর্ড পরীক্ষাটা হয়ে যাচ্ছে। সো আমি এই শেষ মোমেন্টে তোমার করার মতো পাঁচটা কাজ বলবো, যে পাঁচটা কাজ না করলে এবার HSC-তে 100% ধরা খাবা। অলরেডি অনেকেই কাজগুলো করা শুরু করছো, যদি কেউ শুরু করে থাকো কংগ্রাচুলেশনস, যদি কেউ না শুরু করে থাকো অবশ্যই শুরু করতে হবে। কখন থেকে বলো দেখি? রাইট now, অর্থাৎ যে কোনো কাজ শুরু করার সঠিক সময় কখন বলো দেখি? নাও। আচ্ছা, এখন আমরা আসি, সেটা হলো আমাদেরকে প্রথম এখন যে কাজটা শুরু করতে হবে, এখন থেকে অবশ্যই ইংলিশ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের মডেল টেস্ট দেওয়া শুরু করতে হবে। মডেল টেস্ট না দিলে 100-এ 100 শিওর থাকো ইংলিশে প্লাসটা ছুটে যাবে। এখন পারলে দিনে একটা করে ফার্স্ট পেপার, একটা করে সেকেন্ড পেপার মডেল টেস্ট দেওয়া শুরু করো। 2 নাম্বার পয়েন্ট, অবশ্যই অফলাইনে যে কোনো coaching center, it can be a local, it can be a national brand, anything goes, যে কোনো কোচিং সেন্টারে ফুল সিরিয়াসনেসের সাথে একদম HSC লেভেলের প্রিপারেশন নিয়ে ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রামে অ্যাপিয়ার করতে হবে। নো ম্যাটার তুমি কত পাও, ডাজেন্ট ম্যাটার, তোমাকে যেটা ফাইন্ড আউট করতে হবে কী কী ভুল করতেছো এবং স্ট্র্যাটেজিগুলো ফিক্স করতে হবে। অবশ্যই ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রাম দিতে হবে। 3 নাম্বার যে পয়েন্টটা, সেটা হলো সাজেশন কমপ্লিট করতে হবে। অবশ্যই এই মোমেন্টে আসে তোমাকে জানতে হবে তোমার HSC পরীক্ষায় খাতা খুলে তুমি কি লেখা শুরু করবা, এটার জন্য সাজেশন ফলো করতে হবে। এবং সাজেশনের কথা যখনই আমি বলবো, গোটা বাংলাদেশের 1 নাম্বার HSC suggestion, সায়েন্সের আছে, আর্টসের আছে, কমার্সের আছে, সেটা হলো Q&A HSC suggestion. এই সাজেশনটাতে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে টাইপ ওয়াইজ, টপিক ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। তোমার স্ট্যান্ডার্ড অনুযায়ী তুমি প্রিপারেশন নিতে পারবা। এর সাথে সলিউশন বইও দেওয়া আছে। অবশ্যই এই সাজেশনটা অর্ডার করো। যদি কেউ এখনও চিন্তা করে থাকো যে কিনবো কি না, আমি জাস্ট তোমাকে একটা নাম্বারস বলি, এই সাজেশনটা প্রতি বছর 35,000 মানুষজন কিনে, ঠিক আছে? সো অবশ্যই এই সাজেশনটা অর্ডার করে ফেলবা। এর পরবর্তীতে 4 নাম্বার পয়েন্ট, এই মোমেন্টে যদি যারা যারা ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে আছো, তোমার যদি এখনও সবগুলা ক্লাস কমপ্লিট না হয়ে থাকে তাহলে কিন্তু একেবারে মাইর হবে, কঠিন মাইর হবে, কিন্তু কোনোভাবে কোনো ক্লাস মিসিং রাখা যাবে না। ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে সবগুলো ক্লাস করে ফেলতে হবে। এবং এই সময় যারা অনলাইনে বিভিন্ন জায়গার লাস্ট শর্ট ক্লাস খুঁজে বেড়াচ্ছ, এইসব জিনিসপাতি ভুকিচুকি বাদ দাও, পেইড একটা প্রোগ্রামে আসো। আমাদের এখানে সবচেয়ে কম্প্যাক্ট ফর্মে কয়েকটা ক্লাস দেওয়া আছে, যে কয়েকটা ক্লাস করলে তোমার HSC-র preparation plus test paper solving ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা জানবো হলো যেটা আমাকে করতে হবে সেটা হলো MCQ solving. এই মোমেন্টে আসে সবাই সৃজনশীল নিয়ে পাগল হয়ে গেছে, কিন্তু এমসিকিউর 25 মার্ক কিন্তু আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে না। সো পারলে টেস্ট পেপার মেরিজ থেকে এখন থেকে এমসিকিউ প্রিপারেশন নেওয়াটা শুরু করো, বই রিডিং পড়ো, নাইলে দেখবা 25-এর মধ্যে 12-13 পায়ে বসে আছো, প্লাস ছুটে যাবে।
Last but not least, increase your study time, social media off করো। আমাদের কিন্তু HulkenStein app চলে আসছে প্লে স্টোরে, যেখানে কিন্তু তুমি তোমার কোর্সের ক্লাসগুলা অ্যাজ লাইক ওয়েবসাইট করতে পারবা, কোনো নোটিফিকেশন থাকবে না, কোনো ডিস্ট্র্যাকশনস থাকবে না। সো অবশ্যই HulkenStein অ্যাপটা ডাউনলোড করে ফেলবা এবং সেখানে ক্লাস করবা, সোশ্যাল মিডিয়া বাদ দিবা এবং তোমার পড়াশোনার টাইম মিনিমাম কমপ্লিট বাড়ায় নিয়ে যাইতে হবে আমাদেরকে 15 ঘন্টা প্লাস। মনে রাখতে হবে get into the zone. তুমি আগামী এক মাস যত ভয়ানক রকম পড়াশোনা করবা ঠিক ততটাই আউটপুট তুমি পাবা HSC-তে। পড়াশোনার এনার্জিটা বাড়ানোর টাইম হলো এই লাস্ট 30 দিন, লাস্ট 20 থেকে 25 দিন। সো অবশ্যই পড়াশোনার টাইম বলে শেষ করতে চাই, সেটা হলো কোরআন শরীফে আছে নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি।
একটা কথা বাড়াও।
অর্থাৎ এই টাইমটাতে তুমি যতটা সিরিয়াসলি পড়াশোনা করবা, যতটা এফোর্ট দিবা, যতটা কষ্ট করবা, HSC-র পরে তোমার স্বস্তিটা, HSC পরীক্ষা চলাকালীন তোমার স্বস্তিটা ততটাই বেশি হবে। এটা কে বলছে? মহান আল্লাহ তাআলা বলছে। সো উনার উপর বিশ্বাসটাকে সর্বোচ্চ পরিশ্রমটা করো। এবং যারা HSC suggestion কিনতে যাচ্ছ, ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে এনরোল করতে যাচ্ছ, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করো, একটা কুপন দেই CRP500। এই কুপন ইউজ করলে তুমি 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবা আমাদের রিভিশন প্রোগ্রামে। আসসালামু আলাইকুম, টাটা।